বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভি এবং তারপর রয়েছে কি মানে চাবি। তাহলে ছেলেটির নাম হয়ে গেল ভিকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম ভিকি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সু এবং তারপর রয়েছে বন আর শেষে রয়েছে না। তাহলে মেয়েটির নাম হয়ে গেল সুবর্ণা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমাদের মধ্যে কারো নাম সুবর্ণা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এই কার্টুনটিকে দেখো। বলো তো বন্ধুরা, এখানে এই কার্টুনটি কোথায় রয়েছে? যদি তোমরা কার্টুনটি খুঁজে পাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি কার্টুনটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই কার্টুনটি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো মানুষের ছবি দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এখানে কোন মানুষটি দুইবার দেওয়া রয়েছে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে থাকা মানুষটি দুইবার দেওয়া রয়েছে। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি খেলার নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, খেলাটির নাম কি হবে? যদি তোমরা খেলাটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খেলাটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বাস এবং তারপর রয়েছে ক্যাট আর শেষে রয়েছে বল। তাহলে খেলাটির নাম হয়ে গেল বাস্কেটবল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এখানে সবথেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি কোনটি? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ইস এবং তারপর রয়েছে কুল। তাহলে শব্দটি হয়ে গেল স্কুল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবারে তোমাদের আইকিউ লেভেল টেস্ট করা হবে, মানে তোমরা একটা জিনিস কতক্ষণ মনে রাখতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রথমে এই পাখিটিকে দেখো, এবার এই মানুষটিকে দেখো, আর সর্বশেষে এই বডিগার্ডটিকে দেখো। বলো তো বন্ধুরা, তোমরা কোন পাখিটিকে সর্বপ্রথম দেখেছিলে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে থাকা চার নম্বর পাখিটিকে আগে দেখেছিলে। এবার বলো কোন বডিগার্ডটিকে তোমরা আগে দেখেছিলে?
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে থাকা দুই নম্বর বডিগার্ডটিকে আগে দেখেছিলে। সর্বশেষ বলো তো বন্ধুরা, এখানে থাকা কোন মানুষটিকে তোমরা আগে দেখেছিলে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে থাকা তিন নম্বর মানুষটিকে আগে দেখেছিলে। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। সবগুলো ইমোজি দেখতে একই মনে হলেও এখানে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি রয়েছে। তোমাদের সেই আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। বলতো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সবথেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।